প্রতিটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু 100%ই পাবে। একটা থাকছে এগুলা কিন্তু এখন অনেক বেশি রানিং কালেকশন, একদমই ট্রেন্ডি কালেকশন থাকছে। আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে একদম গরমের রাফ ইউজের জন্য খুব সুন্দর সুন্দর কিছু টুপিসের কালেকশন দেখিয়ে দিব। সাথে কিন্তু তোমরা খুব নতুন একটা কালেকশনও পেয়ে যাবে ভাইদের শপে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আচ্ছা, টু পিস দিয়ে শুরু করি।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি চিকেন কারি টু পিস। এটা নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে। স্লিভে কিন্তু সেম ভাবে তুমি একটা প্যানেল পাচ্ছ, যেখানে কিন্তু প্যানেল করা থাকছে, সাথে কিন্তু চিকেন কারিরও কাজ করা থাকবে। কাপড় থাকছে 100% কটনের মধ্যে।
অনেকগুলো কালার।
এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা আপু আপনার 42-44 বডি।
মানে ফ্রি সাইজ 30 থেকে শুরু করে 42-44 করতে পারবে।
জি, ফ্রি সাইজ।
সাথে লং থাকছে কত ভাই এটা?
এটা লং থাকতেছে আপু আপনার 44-এর মতো।
42। আচ্ছা, লং থাকবে 44, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
এই যে সেলোয়ার,
প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর একটা কাট করা পাবে, যেখানে খুব সুন্দর করে কাট করা থাকছে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
এই যে সেলোয়ার,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। যারা একটু সলিড কালার পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশন গুলো নিয়ে নিবে।
এই যে
আর এটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন।
সেলোয়ার।
নেক্সট একটা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই?
এটা প্রাইস থাকবে আপু 550 টাকা,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
সম্পূর্ণ কিন্তু চিকেন কারির কাজ থাকছে। নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে।
এবং হাতাটা সহ কাজ করা।
হ্যাঁ, অল ওভার বডিতেই কিন্তু চিকেন কারির কাজ পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
এই দেখেন সাদা কালারটা অনেক সুন্দর,
নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র 550 টাকা করে।
550 টাকা। এই যে সালোয়ার,
লাস্ট ওয়ান কালারটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে কিন্তু ওয়্যার করা থাকবে, মানে সেম ডিজাইনের মধ্যে থাকলে জাস্ট কালারটা চেঞ্জ হবে।
এই যে সালোয়ার।
তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
আচ্ছা, এটাও টু পিস আপু।
ওকে, নেক্সট একটা থাকছে চায়না লিলেনের টু পিস। এটা নেকের পোর্শনে কিন্তু তোমরা হাফ ব্যান্ড কলার পাচ্ছ, মাঝখানে খুব সুন্দর করে বাটন ওয়ার করা থাকবে, সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে থাকছে, হাতে ক্রপ করা থাকছে, ফুল স্লিভ, তাই না ভাইয়া?
এই যে হাতাটা এরকম থাকবে।
এটা কিন্তু কলি করা থাকবে, যার কারণে কিন্তু এই মাঝখানে এটা হিউজ পরিমাণে পাবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা প্রাইস থাকতেছে আপু 550 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এগুলা কিন্তু গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট কালেকশন, এত বেশি সফট এই কাপড়গুলা।
এই যে সেলোয়ার সহ কমপ্লিট,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সেলোয়ার সহ কমপ্লিট 550,
নেক্সট একটা থাকছে জাম টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে 550।
যার যে কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপটা মূলত হোলসেলের।
এই যে
আর নিচে কিন্তু রাউন্ড শেপ করা থাকবে, সম্পূর্ণ কাবলি স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
প্রত্যেকটার সাথে ফ্রি সাইজের একটা বড় সাইজের সেলোয়ার আছে। প্রাইস কত? এটা প্রাইস 550 টাকা ভাইয়া,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
এগুলো প্রতিটারই বডি থাকবে 38 থেকে তোমার 42-44, তাই না ভাইয়া?
এই যে জি ভাইয়া,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 550 টাকা করে।
550 টাকা ভাইয়া।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে, একদম প্লাজো স্টাইলের প্যান্ট থাকছে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাবে, এটা তোমরা হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু ওপেন করতে পারবে।
এটার সাথে এই যে সালোয়ার,
এটার সাথে প্লাজো স্টাইলের সালোয়ার পাচ্ছ। এটা থাকছে আরেকটা কালার। ওয়াও, এটার প্রত্যেকটা কালারই এত সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
সালোয়ার,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। আর এইগুলো প্রতিটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু 100%ই পাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 550 টাকা করে। এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
জাম কালারটা করে শুরু
নেক্সট একটা থাকছে ওয়াই, এগুলা কিন্তু এখন অনেক বেশি রানিং কালেকশন, একদমই ট্রেন্ডি কালেকশন থাকছে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা। এবার দেখাবো আমরা গাউন দেখাবো আপু।
ওকে,
এই দেখেন ডিজিটাল প্রিন্টের গাউন,
নেক্সট একটা থাকছে, এটা কাপড় থাকবে চায়না ফেব্রিক্সের মধ্যে, নেকের পাশে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। অনেক বেশি ইউনিক কিন্তু কালেকশনটা।
সামনেও কুচি করা আছে আপু, পিছনটা ব্যাক সাইডটাও কুচি করা,
ওকে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচি পাচ্ছ।
এবং চাইলে আপনারা একটু ছোট বড় করে নিতে পারবেন, ফিতা দেওয়া আছে।
ওকে, এটার মধ্যে 5 থেকে 6টা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি।
দেখেন
একটা কালার থাকছে, ওয়াও, এই কালারটা খুবই সুন্দর।
ডিজিটাল প্রিন্টের গাউন, এগুলো পরলে কিন্তু অনেক সুন্দর।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এগুলো 550 টাকা থাকবে আপু,
ওকে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের পাচ্ছ। এই যে একটা থাকছে,
ডিজিটাল প্রিন্টের গাউন মাত্র 550 টাকা,
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 550 টাকা করে। এটা লাস্ট ওয়ান কালারটাই একটু তোমরা পিঁয়াজ টাইপ কালারের মধ্যে পাচ্ছ, পরে থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
তো এই ছিল।
তো আমাদের।